আসসালামু আলাইকুম, Green Volt কোম্পানি থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পোলাপানগুলো একটি 585 ওয়াটের Solar panel সেট করতে যাচ্ছে। কুয়েত প্রবাসী ফেনীর এক ভাই ফরিদ ভাই, ওনার বাসাতে আমরা এর আগে 6 কিলো একটা মেশিন, 3 কিলো 3 কিলো করে বাহিরের একটি মেশিন সেট করি এবং সেখানে প্রায় 3500 ওয়াট Solar panel ইনস্টল করি। পরবর্তীতে উনি সিদ্ধান্ত নেয় উনি আরও প্রায় 2200 থেকে 2300 ওয়াট Solar panel যোগ করবে। সেই সুবাদে আমরা আজকে ফেনীতে যাচ্ছি তার বাসায় Solar panel সেট করতে। আমাদের এই সেট আপগুলো খুবই হ্যাভি মানের হয়ে থাকে। আমরা কিভাবে স্ট্রাকচার করেছি এবং আমাদের এই মালগুলো আমরা কিভাবে নিয়ে যাচ্ছি তার একটি ভিডিও আপনাদেরকে দেব এবং একটা সুন্দর পরামর্শ আপনাদেরকে দেব। আপনারা যখন Solar panel নেবেন তখন চেষ্টা করবেন সোলার প্যানেলগুলো খাড়া করে নেওয়ার জন্য। খাড়া করে নিলে কি হয়, এই প্যানেলগুলো কোনোভাবে ভাঙে না। আপনার রাস্তায় যতই গাড়ি ঝাঁকে খাক ভাঙবে না। আপনারা দেখতে পাচ্ছেন গোডাউনে প্রায় মাল শেষ, মাল কিন্তু নেই। যাদের Solar panel প্রয়োজন 585, 550, 590, 500 ওয়াট, 350, 385, 100 ওয়াট, 20 ওয়াট থেকে আমাদের কাছে এখন 585 ওয়াটের প্যানেল আমাদের কাছে পাবেন। কিছুদিনের মধ্যে মালের খুব ক্রাইসিস হবে, সে তখন দেখা যাবে মালের ওয়াট প্রতি দাম বেড়ে যাবে। তাই যাদের Solar panel কেনার খুব প্রয়োজন বা বাসায় লাগাবেন তারা অবশ্যই খুব দ্রুত Solar panel ক্রয় করার চেষ্টা করবেন, কারণ অলরেডি গরমকাল চলে আসতেছে, গরমকাল চলেও এসেছে, যার কারণে সোলার প্যানেলের দামগুলো এখন বৃদ্ধি পায়। তাই আমরা আমাদের পরিচিত যারা কাস্টমার তাদেরকে সবসময় ভালো পরামর্শ দিয়ে থাকি যে যদি আপনারা Solar panel বাসায় লাগিয়ে থাকেন বা Hybrid Inverter লাগান তাহলে সেটা খুব দ্রুত লাগাবেন এখন, কারণ গরমকাল চলে আসলেই এগুলো প্রায় ওয়াট প্রতি 2 টাকা 3 টাকা 5 টাকা করে বেড়ে যাবে, তখন আপনাদের কস্ট। আচ্ছা, এটা হচ্ছে একটা বাইফেশিয়াল Solar panel, যেটা খুবই ভালো মানের Solar panel. এটার বিওসি প্রায় 21-এর একটু বেশি আছে। এখন দেখতে পাচ্ছেন আমাদের কাছে গ্রোয়াটের ইনভার্টার আছে, এছাড়া আমাদের কাছে আরও কিছু ইনভার্টার আছে যেগুলো আপনারা চাইলে নিতে পারেন। গ্রোয়াটের 6 কিলো থেকে শুরু করে 3.5 কিলো আছে, 5.5 কিলো আছে, 3 কিলো আছে। যাদের গ্রোয়াটের Solar panel প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই কম মূল্যে, খুবই পাইকারি মূল্যে আমরা Solar panel, গ্রোয়াট এবং ব্যাটারি বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে Solar panel বা ব্যাটারি বা ইনভার্টার নিলে এক নাম্বার সমস্ত কিছু পাবেন, কোনো দুই নাম্বার প্রোডাক্ট আমরা বিক্রি করি না। গ্রোয়াটে যদি ইনভার্টার নিতে চান সেক্ষেত্রে আপনারা এই মুহূর্তে 6 কিলোর অ্যাভেলেবেল আছে, 5.5 কিলো আছে, 3.5 কিলো আছে, 3 কিলো আছে। এছাড়া আমাদের কাছে এইচ ইনভার্টার পাবেন, সাকুর ইনভার্টার পাবেন, সাকুর স্টেবিলাইজার পাবেন। তাই আপনাদের যাদের ইনভার্টার প্রয়োজন, আইপিএস প্রয়োজন, Hybrid Inverter প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন এবং আমাদের কাছ থেকে পণ্যগুলো ক্রয় করতে পারেন। আমাদের পণ্যগুলো 100% অথেন্টিক। আর যাদের Lithium battery দরকার তারা অবশ্যই আমাদের কাছ থেকে Lithium battery নিতে পারেন। আমাদের কাছে 12 ভোল্টের Lithium battery আছে, 24 ভোল্টের আছে, 48 ভোল্টের আছে, 60 ভোল্টের আছে, 72 ভোল্টের আছে। এছাড়া আমাদের কাছে প্রায় 400 ভোল্টের ব্যাটারি পাবেন আপনি আমাদের কাছে। 12 ভোল্টের 100 এম্পিয়ার আছে, 24 ভোল্টের 100, 200, 300, 400, 500, 600 আছে, 48 ভোল্টের 100, 200, 300, 400, 500, 600 এম্পিয়ার পর্যন্ত আমাদের কাছে ব্যাটারি আছে। আপনাদের যাদের Lithium battery প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে ব্যাটারি ক্রয় করবেন। আমাদের ব্যাটারিগুলো 4000 সাইকেলের ব্যাটারি, লংজিভিটি খুবই ভালো, পারফরমেন্স খুবই ভালো, ওয়ানসির ব্যাটারি খুবই ভালো, ডিসচার্জ 1C। তো যাদের লিথিয়াম ফসফেট ব্যাটারি প্রয়োজন 105 অ্যাম্পিয়ার, 135 অ্যাম্পিয়ার, তারা আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন গোডাউনে কিন্তু প্রায় মাল শেষের দিকে বা মাল নেই বললেই চলে। তো যাদের Solar panel দরকার তারা Solar panel ক্রয় করে নেবেন। এখন দেখতে পাচ্ছেন গ্রোয়াটের আমাদের অনেকগুলো ইনভার্টার আছে, Hybrid Inverter. এটা একটা 6 কিলো Hybrid Inverter, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এটা একটা 6 কিলো Hybrid Inverter. তো যাদের এই মুহূর্তে 6 কিলো ইনভার্টার প্রয়োজন তারা অবশ্যই তাদের ক্যালকুলেশন করে যদি 6 কিলো প্রয়োজন হয় তাহলে আপনারা 6 কিলো Hybrid Inverter লাগাবেন, সে সাথে 6 কিলো Solar panel লাগিয়ে নেবেন এবং স্টোরেজ হিসাবে আপনারা যত কিলো ব্যাটারি লাগান লাগিয়ে নেবেন। আমার মনে হয় আপনারা ভালো সার্ভিস পাবেন আমাদের এই কোম্পানি থেকে। তাই আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করার জন্য আপনি নাম্বার পেয়ে যাবেন। আপনারা যদি ঢাকায় এসে প্রোডাক্ট না নিতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন, অথবা আমাদের নিজস্ব টিম আছে, ওরা প্রোডাক্টগুলো নিয়ে আপনাকে সেট আপ করে দিয়ে আসবে। আপনার কোনো ঝামেলা পোহাতে হবে না, আপনি শুধু আমাদের কোম্পানি থেকে একটা সুন্দর সার্ভিস পাবেন, এইটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। হ্যাঁ, তো আমাদের সোলার প্যানেলগুলো একটু পরেই ফেনী চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের স্ট্রাকচার, পরবর্তী একটি স্ট্রাকচার। এর আগে আমরা আরেকটা প্যানেল সেট আপ করেছি, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্ট্রাকচার। এই যে দেখতে পাচ্ছেন এখানে 6টা Solar panel সেট আপ করা আছে। আর ঠিক ডান পাশেই আমাদের নতুন আরেকটি Solar panel 4 পিস সেট আপ হবে, যার স্ট্রাকচার আপনারা অলরেডি দেখেছেন। দেখেন স্ট্রাকচারটা আমাদের বসানো হয়েছে উত্তর দক্ষিণ দিকে এবং 24 ডিগ্রি অ্যাঙ্গেলে। অবশ্যই আপনারা 23 অথবা 24 ডিগ্রি অ্যাঙ্গেলে বসাবেন। তবে চেষ্টা করবেন ভালো দক্ষ যারা সবসময় সেট আপ করে থাকে তাদের হাতে কিন্তু অনেক দক্ষ থাকে, তো চেষ্টা করবেন 24 ডিগ্রি অ্যাঙ্গেলেই বসানোর। 24 ডিগ্রি অ্যাঙ্গেলে বসালে কি হবে, আপনারা প্রায় 5টা, বিকাল 5টা পর্যন্ত একটা আলোর একটা ই পাওয়া যায় আর কি, আলোর একটা তাপমাত্রা পাওয়া যায়। আর যদি উত্তর দক্ষিণ করে বসিয়ে থাকেন সেটা কিন্তু আপনার জন্য খুবই ভালো হবে। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, আমরা যখন Solar panel সেট আপ করি তখন কিন্তু আমরা 3 ইঞ্চি রয়্যাল বোল্ট কিন্তু আমরা আপনার যে ছাদ, সে ছাদ ফুটো করে বসিয়ে থাকি। সেক্ষেত্রে দেখা যায় কিছু কিছু জায়গায় ছাদ ফুটো করতে গিয়ে দেখা যায় রড চলে আসে। তো রডগুলো চলে আসলে কি হয়, তখন আমরা কিন্তু ওইখানেই রয়্যাল বোল্ট লাগিয়ে সেট আপ করে দিয়ে আসি। কিন্তু পরবর্তীতে দেখা যায় আপনার যে ছাদ, সেই ছাদে হাওয়া লেগে যায় বা বৃষ্টির পানি সেই রয়্যাল বোল্ট চুয়ে আপনার ছাদটাকে নষ্ট করে ফেলে। এই জন্য আপনারা কি করবেন, আমরা যখন রয়্যাল বোল্ট লাগিয়ে আপনার সোলার প্যানেলটা সেট আপ করে দিয়ে আসবো, তার দু একদিন পরে আপনি কি করবেন, বা তার একদিন পরে আপনি ওইখানে আরসি দিয়ে একটা ঢালাই করে দেবেন, মানে সিমেন্ট দিয়ে একটা ঢালাই করে দেবেন, সিমেন্ট খোয়া বালু দিয়ে ঢালাই করে দেবেন, ধরেন যে 4 ইঞ্চি উঁচু করে। তাহলে কি হবে, আপনার এই ছাদটা নষ্ট হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Solar panel সেট আপ করা শেষ। এখন এটা একটু বাইরের দেশের একটা মেশিন, Hybrid Inverter মেশিন। এটা হচ্ছে 3 কিলো Hybrid Inverter মেশিন। 3 কিলো বলতে 3 কিলো কিন্তু আপনি পাবেন, এখানে কিন্তু কম পাবেন না। এটা একটি বাইরের দেশের আমেরিকান একটি মেশিন। হ্যাঁ, আমাদের সময়ত কাস্টমার ফরিদ সাহেব, উনি এইটা বাইরের দেশ থেকে নিয়ে এসেছেন। দুইটা ইনভার্টার নিয়েছেন, 3 কিলো, 3 কিলো, 6 কিলো, দুটোই আমরা সেট আপ করেছি এবং দুটোর সাথে প্যারালাল কানেকশন করে আমরা সেট আপ করেছি। এবং এখানে আমরা একটি Lithium battery ইউজ করেছি, যেটা মূলত এখন 600 এম্পিয়ার একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি।
যেটার মাধ্যমে উনি খুব ভালো সার্ভিস পাচ্ছেন এবং খুব ভালো ব্যাকআপ পাচ্ছেন। দেখা যাচ্ছে দিনের বেলা তার Solar panel থেকে চলছে, রাতে ওনার ব্যাটারি থেকে যাচ্ছে এবং দিনের বেলা তার সমস্ত বাসার লোড নিচ্ছে, সেই সাথে ব্যাটারিটাকেও সে চার্জ করছে। ব্যাটারিটাকে যখন সে দিনের বেলায় সোলার থেকে চার্জ করে ফেলতেছে, তখন কিন্তু তার যে বৈদ্যুতিক লাইন, সরকারি লাইন, সেখান থেকে কিন্তু ব্যাটারিটা চার্জ হচ্ছে না। সেক্ষেত্রে কী হচ্ছে, তার খরচটা কমে আসতেছে। দিনের বেলা তার বাসার সমস্ত চাহিদা সোলার থেকে পূর্ণ হচ্ছে, সেই সাথে যখন সোলার বাসার পুরো বিদ্যুতের চাহিদা পূরণ করে আরও কিছু বিদ্যুৎ সোলারে থেকে যায়, তখন সে কিন্তু ব্যাটারিকে চার্জ করতেছে। যার ফলে দেখা যায় আমাদের ফরিদ ভাইয়ের বাসার যে বিদ্যুৎ বিল সেটা খুবই কম আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ফরিদ ভাইয়ের বাসায় কিন্তু এই 6 কিলো মেশিন থেকে এসি থেকে শুরু করে টিভি থেকে শুরু করে গিজার চলতেছে এবং প্রতিদিন কিন্তু সে প্রায় তার যে পানির যে পাম্প সেটা কিন্তু অনেকক্ষণ সে চালিয়ে থাকে এবং তার টাঙ্কি অলওয়েজ নাকি ফুল করে রাখতে হয়, বাচ্চা কাচ্চা আছে, কাপড় চোপড় নাকি ধোয়া একটা বিষয় থাকে, যার কারণে সে তার নাকি প্রচুর পানি খরচ হয়। এবং সে আমাকে বলছিল যে আমার তো প্রচুর পানি খরচ হয়, এরপরেও আমার কিন্তু বিদ্যুৎ বিল অনেক কম আসতেছে। আমি বললাম যে সব কিছু সোলার প্যানেলের উপর ডিপেন্ড করে, আপনার কতটুকু লোড নিচ্ছে, কতটুকু চার্জ সে করতেছে তার উপর ডিপেন্ড করে। তো আমরা যেই সেট আপটা করেছি, আমাদের সম্মানিত কাস্টমার ফরিদ সাহেব, তিনি কিন্তু আমাদের উপরে খুবই খুশি, কারণ আমরা খুব সফলতার সাথে এই সেট আপটা করেছি, যার ফলে সে খুবই খুশি হয়েছে এবং সে আবার আমাদের কাছ থেকে Solar panel নেওয়ার জন্য একটা চিন্তা ভাবনা করেছে এবং সে ভবিষ্যতে আরও কিছু Solar panel অ্যাড করবে। এবং আমাদের সম্মানিত কাস্টমার ফরিদ সাহেব, উনি যেই মেশিনটা নিয়ে এসেছেন সেটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি একটা আমেরিকান মেশিন এবং এটা একটা সেট আপ কিন্তু ভিন্ন রকমের।
এটা চার্জ হোক, কারণ অ্যাম্বুলেন্স ছিল ব্যালেন্স হচ্ছে।
তো আমাদের এই সেট আপটা করতে গিয়ে একটু বেগ পেতে হয়েছিল। তো যাই হোক, পরবর্তীতে আমরা সেট আপটা করতে পেরেছি। এবং এই যে মেশিনটা, এটা কিন্তু একটা বাইরেদেশি যেহেতু মেশিন, প্রায় সে 80 এম্পিয়ারে ব্যাটারিটাকে চার্জ করতে পারে এবং খুব ভালো বিদ্যুৎ উৎপাদন করতে
কি স্যার?
সুযোগ আমার খাওয়া দাওয়া দে।
পারে এবং খুবই ভালো মানের একটা মেশিন। এই মেশিনটার ভিডিও আপনারা অনলাইনে পাবেন, আপনারা দেখতে পারেন যে মেশিনটা কেমন। তো মেশিনের চার্জ খুবই হাই এম্পিয়ারের চার্জ, যার কারণে আমরা ব্যাটারিটা যখন বানিয়েছি তখন খুবই চিন্তা ভাবনা করে বানিয়েছি এবং আমাদের ব্যাটারিটাও প্রায় 120 এম্পিয়ার পর্যন্ত চার্জ নিতে পারে, যার কারণে আপনারা যারা Lithium battery নেবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে নেবেন।